সেই কয়টা কাজ বিজয়ের পরে হয় তার প্রথম কাজে দরে দরে বালে মানুষ ইসলামে প্রবেশ করবে করছে করবে এটা অব্যাহত থাক বলে না আমি যিনি আমাদেরকে আজকে তাফসির মাহফিলে নিয়ে আসলেন এই মুক্ত জীবনে কথা বলতে পারছি মুখ ভরে জবান খুলে দিয়ে তাকে ধন্যবাদ জানিয়ে বলছে আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা আজকে তেলাওয়াত কি তো আয়াত সূরা ফাতিহাই কোন সূরা? বলুন বলুন। 27 শব্দের শব্দিক অর্থ বিজয়। যেহেতু একটা বিজয় পেয়েছি আমরা। ধীন থাকলে মানুষ দেখি অসহায় থাকে আমি রিমান্ডে বুঝেছিলাম। মাটির নিচে যখন আমাকে নিয়ে যেত মাঝে মাঝে চোখ কালো कपूर দিয়ে বেঁধে আমার মাথায় দড়ি লাগে হাতে হ্যান্ডকাপ দিয়ে টানিয়ে রেখেছিল এগারো ঘন্টা এমন একটা অসহায়ত্ব জায়গায় ছিলাম দুনিয়ার কোনো মানুষের আওয়াজ নেই সেখানে মাঠের নিচে একেবারে কিং কর্তব্য বিমর্ত কোন আওয়াজ যায় না কোন নামাজ হচ্ছে কোন আজান হচ্ছে কিছুই জানি না জহর আসর মাদের বিষা পড়েছি আমি ইশারায় আমি জানি না যে আজান হয়েছে কিনা নামাজ হয়েছে কারণ কোথায় আছে আমি নিজেও জানি

জামাত ইসলামে কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল। আপনি ভাবেন বাস্তবতা নিয়ে আসে পাঁচশো আলেম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছি কোনো বাধা নেই কোনো ভয় নেই কোনো আশঙ্কাও নেই অথচ আগস্টের পাঁচ তারিখের আগে সাড়ে পাঁচশো না সাড়ে জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথায় থেকে কোথায় আল্লাহ নিয়ে এসে দিয়েছেন সকলেই আযায়ের জন্য বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি এমন কারণ বিশ্বনবী কালায়ে প্রেরিত রহমত পরে পাঠিয়েছেন যিনি শুধু সৌদি আরবের নবী ছিলেন অলিয়াজ যোহানাস ইনি রাসূলুল্লাহ আলাইহি পঞ্জামিয়া এমন ব্যক্তি পৃথিবীর মানুষকে জানান আমি মাত্র এই এলাকার জন্য নবী হয়ে আসি না এই তাম পৃথিবীর যত জায়গা আছে সবার জন্য আমি রসুল করেছি তাম পৃথিবীর যে জায়গা আছে তার ভেতরে বাংলাদেশ নেই বলেন বলেন যদি বলেন সাড়ে চোদ্দশো বছর আগে বাংলাদেশ ছিল হাসিল এই জায়গাটা যে ওই সময় আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাহাবি ইসলাম নিয়ে আমাদের দেশে আগমন করেছিলেন তার প্রমাণ এই রংপুর বিভাগের লালমনির হাটসের আর পাট গিরাম থানায় একটা মাস্তিদ পাওয়া গেছে যার বয়স চোদ্দশো পঁচাত্তর বছর হিসাব করে দেখতেছে মৃত্রিকা গবেষণাগার যারা আছে মাটি পরীক্ষা করে ওখানে যে শান্তিকা ছিল মস্তিদের উপরে ওই মাটি গাছিপুরের মৃত্রিকা গবেষণাগারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স ওই সময় বিশ্ব নবী দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন তার মানে প্রমাণ হয়ে গেছে নবীজি জীবিত থাকতে বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আল্লাহ ইসলাম পাঠিয়ে দিয়েছে এই জন্য আমরা নিয়ামত হিসাবে রসগুল্লাকে চাপে কদর করে নাই সম্মান দেয় নাই আল্লাহ পাক কিন্তু সে নিয়ামতকে তাদের মাঝে রাখে নাই উনি জন্ম নিয়েছিলেন মক্কায় কেয়ামত পর্যন্ত থাকবেন উনি মদিনায় যেখানে আসলেন ওখানে কিন্তু বেশি দিন ছিলেন না তেষট্টি বছরের ভেতরে মাত্র তিপান্ন বছর ছিলেন কত বলেন বলেন তিপান্ন বছর মাত্র জীবন কাটিয়েছেন সে মক্কায় আর ওই তিপ্পান্ন বছরের পর থেকে বাকি দশ বছর এবং এই সাড়ে বছর এক আধারে যিনি আছেন তার নাম মাদিনা তার নাম কি ওই মানুষগুলো এত বেশি শ্রদ্ধা সম্মান জানিয়েছে সাহায্য করেছে রসুল্লাহকে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদের উপরে কেমন পর্যন্ত তাদের বুকের মাঝে আল্লাহ রসুল কেড়েছে দিয়েছে এখানে লাইভ স্টার হাউস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আছে হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের मेहमान করে নিয়ে যাইতেন নদর জন্য মিজদগাা করছে ডাঙ্গের মাইকে মিজদগাা করছি মানুষ শুধু যদি হজ করতে যায় সে ফরজ হজ না ফল হজ রাইবে মক্কা বাদে হজ জায়গা আর আছে আপনি যদি শুধু মক্কাতে হজ কাজগুলো করতে পারেন আপনার হজ হয়ে যাবে মদিনায় না গেলেও হজ ক্ষতি হবে না

আর রাসূলকে সালাম দেওয়ার জন্য এখান থেকে আমরা শিক্ষা যেটা নিতে পারি যেনে আমাদের শুকরিয়া আদায় মক্কার লোকেরা করে নাই আল্লাহ তাদের মাঝে রাসূলুল্লাহ কি পাঠিয়েছেন রাখেন নাই যারা শুকরিয়া আদায় করেছিল আমাদের গুরুত্ব দিয়েছিল কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কাছে রাসূলকে লিখে দিয়েছে আমাদের উচিত হবে আমরা যে নিয়ামত পেলাম এই যে মুক্ত জীবন আমাদের সূত্রে আদায় করার জন্য আমি বলেছিলাম শর্ত মানা লাগে কয়টা তিনটা বলে তো কয়টা আর বলে বলে কুরআন কারিম জানছে ওই যে তা আনা রব্বুকুম লা ইন শাকারতুম লা জিদান না কো ও দাইন সংহতার সময় কথা আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুক্রে আদায় লোকটা করে কুরসি বনি লাজিদান না কোনো নিয়ামত বাড়াতেই পাবো শুধু বাড়িয়ে দেব না বাড়াতে থাকবেন এবার আসেন নিয়ামতের শুকরিয়া আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এলাকার মানুষের মনে করে যে প্রতি পর্যন্ত খেয়ে একটা তুলে বললাম আল্লাহ না এক নাম্বারে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটাকে নিয়ামত বলেন বলেন ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে বাস করি অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ অপরাণে কারিমকে প্রচার করার জন্য চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া ভাগ্য কত বড় নিয়ামত আমরা পেয়েছি এখন কোনো অনুমতি না ওরা এসে আর পাহাড় দেয় এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না আমি যে বললাম ওই যে চোদ্দ জন এখনো পর্যন্ত ছিয়াশি পার্সেন্ট মানুষ এখন আমরা সবাই

বৈষম্য দূর করার জন্য তো আন্দোলন ছিল সুতরাং আমরা দেখতে চাই দেশের এক ইঞ্চি জায়গায় যেন বৈষম্য বলে না থাকে এটা দূর করার জন্য মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে একশো ভাগ সম্ভব না এটা সম্ভব হবে আল্লাহর এই কালাম দিয়ে সুতরাং নিয়ামতের যদি সত্যি পরিপূর্ণ শুক্রিয়া আদায় করতে চাই আল্লাহ পাকের এই নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলা লাগবে এটা আমরা দেখতে চাই না এটা তো রাজনীতি এটা নিয়ে আমাদের আদায়ের মাধ্যম মানে এটা ছাড়া আপনি পারবেন আল্লাহর কালাম যেখানে নেই আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত আমিও দেখে এসেছি কিন্তু ওখানে একশো ভাগ ন্যায় বিচার নেই আমি যে সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড আগে ওখানেও দেখেছি কালাম দিয়ে দেশ চলে না আমার হাকা মিহি যারা করি মনে আছে দেখে দেখে পড়ছি বাস্তবতা

থাকতে পারবেন না আর পাশে যে প্রতিবেশী আছে প্রতিবেশী কোনদিন চাই যে আমরা এই দেশে দিন قائم করে ফেলি ওরা আমাদের এই দেশ যখন ভাগ হয় তখন না তাদের বিবেক নয় ড্রাইভার মত নেইছিলেন 2006 সালে আপনার ইমানও ছিল বিবেক ছিল না ঘটনা দেখার পরে মনে করলাম আল্লাহ মনে হয় পৃথিবীতে কোনো দিন পরে দেখে আল্লাহ দেখলাম তাদেরকে দিচ্ছে যত রকমের নিয়ামত আছে দুনিয়ায় তার ভেতরে ক্ষমতা শিয়ার একটা নিয়ামত এই যখন বিশ্বরামী হিজরতের সমাজে তিনটা দোয়া করেছিলেন তা তিন নাম্বার এটা ছিল আপ মু রববি আদখেলনি মুদখালা সাইদেনিয়ো ওয়া আখরিজনি মুহারাজাস সাইদিয়ো ওয়াজআলনি

থেকে কয়েকটা আয়াত করলেন আপনি তো শুধু বাণীর সামনের দিকে নিক্ষেপ করেছিলেন ঘরের সামনে যারা ছিল এদের কয়েকজনের চোখে বালি যাওয়ার কথা চারিদিকে তো এরা জন দাঁড়িয়ে আছেন এদের দেওয়ার দায়িত্ব আপনি পালন করেননি ওটা করেছিল আমি আমার আল্লাহর কুদরত কঠিন অবস্থায় আপনি আমার কাছে এখন এই দোয়াটা করে বের হবেন যে আল্লাহ তুমি আমাকে যদি বের করে দাও তাহলে নিরাম